আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী মারকাযুল ফুনুন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ইলমুস সরফ বিভাগের প্রশ্ন পর্ব বাষট্টি। আজ আমি আপনাদের সামনে ইলমুস সরফের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। তাই কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের প্রশ্ন পর্বে। প্রিয় দর্শক, আমার এক নম্বর প্রশ্ন হলো, সুলাসি মুজাররদ এর ইসমে জরফের আইন কালিমা কয় সুরতে ফাতা হয়? আমার দুই নম্বর প্রশ্ন হলো, সুলাসি মুজাররদ এর ইসমে জরফের আইন কালিমা কয় সুরতে কাসরা হয়? আমার তিন নম্বর প্রশ্ন হলো, কোন ইসমে জরফের শেষে তা যুক্ত হয়? আমার চার নম্বর প্রশ্ন হলো, কোন ইসমে জরফটা জমা এর অর্থ দেয়? প্রিয় দর্শক, আমাদের এরকম প্রশ্নগুলোর উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।